আপনার কি মনে হচ্ছে যে ধরনের ছাত্র আন্দোলন দেখতে পাচ্ছি, বাংলা এর আগে কতটা দেখেছে আমি জানি না, বাংলাদেশে ছাত্র আন্দোলন সরকার উল্টে দিয়েছে, পশ্চিমবঙ্গের কি এটা কি সূত্র সূচনা হয়ে গেল কি?
নিশ্চয়ই এই ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে এই অন্ধকার সুড়ঙ্গ পথে আলোর রেখা দেখা যায়। আলোর রেখা ক্রমশ প্রকাশিত হচ্ছে, ক্রমশ বড় হচ্ছে। বোঝা যাচ্ছে এই আন্দোলনের রেশ চারিদিকে ছড়িয়ে দিতে হবে, আন্দোলনটাকে সীমিত করলে চলবে না। এক সময় যেমন নির্ভয়া কাণ্ড, অভয়া কাণ্ডে যেরকম ভাবে ছাত্র সমাজ ঝাঁপিয়ে পড়েছিল, গর্জে উঠেছিল, ঠিক সেইভাবেই যদি আমাদের এখনো ছাত্র সমাজ এইভাবে, যে ছেলেটি আহত হয়েছে অর্থাৎ ইন্দ্রানুজ বলে যে ছেলেটি, এদের পরিবারবর্গের সঙ্গে সবাই মিলে যদি একসঙ্গে আহ ছাত্ররা যদি ঝাঁপিয়ে পড়ে, আমার মনে হয় এই অন্ধকার যুগের অবসান ঘটতে পারে। বহু বছর ধরে কোনো ছাত্র সংসদের নির্বাচন হয় না, কলেজগুলিতে, ইউনিভার্সিটিগুলিতে এগুলো সমস্ত প্রায় বন্ধই করে দিয়েছে, একদম তুলেই দিয়েছে। তার কারণটা কি জানে খুব ভালো করে, যদি এইসব নির্বাচন হয় পরাজয় মানে গোহারা পরাজয় অনিবার্য। সুতরাং শোচনীয় হারের যাতে মুখোমুখি না হতে হয়, সেই জন্য সমস্ত এই ধরনের যে সমস্ত ইলেকশন বা ভোটাভুটি এগুলো সমস্ত বন্ধ করা রয়েছে।
jadevpurincedent, কি বলবেন এই jadevpurincedent নিয়ে?
হ্যাঁ, ন্যাক্কারজনক। আর এই জিনিস তো আগেও হয়েছে, হয়নি যে তা নয়। আপনাদের অভিজ্ঞতা থাকতে পারে, অন্তত আমার অভিজ্ঞতা তো বলছে খেড়ি এলাকা উত্তরপ্রদেশ, সেখানে কি কৃষকদের ওপরে গাড়ি চাপা দিয়ে মারা হয়নি কৃষকদেরকে? তাহলে সেখানেও তো একই ব্যাপার। আসলে যখন দুটো ফ্যাসিস্ট সরকার থাকে তখন জেনে রাখবেন যারা দলিত, নিপীড়িত, শোষিত, অবহেলিত বা যারা উঠবার চেষ্টা করছেন সেই জায়গা থেকে, তাদের উপর দিয়ে এরকম গাড়ি চাপা, গুলি চালানো এইসব করা যেতে করা হয়। এই ফ্যাসিস্ট সরকার, দুটো আপাদ মস্তক ফ্যাসিস্ট সরকার কেন্দ্র এবং রাজ্যের, এগুলি করে থাকবে। কারণ করবার চেষ্টা করবে বা করবে, তার কারণ তা না হলে এই দলিত শ্রেণী, এই যারা কষ্ট করে লেখাপড়া শিখছেন, যারা গরিব ঘর থেকে উঠে আসছেন, তারা যদি পরবর্তীকালে প্রথম সারিতে চলে আসে তাহলে এদের কায়েমি স্বার্থ বা লবিবাজি চিরতরে বন্ধ হয়ে যাবে। সেই জন্যই এই সমস্ত কৃষক শ্রেণী, দলিত শ্রেণী বা যারা কষ্ট করে লেখাপড়া শিখছেন তাদেরকে গাড়ি চাপা, গুলি চালানো এই সমস্ত ব্যাপারগুলো ঘটতে থাকবে এবং এগুলো যখন কোনো সরকারের পতনের অবস্থা আসে তখন এইগুলোই দেখা যায়।
আচ্ছা, বাম জামানার শিক্ষামন্ত্রী আর এই জামানার শিক্ষামন্ত্রীর মধ্যে কি তফাৎ দেখছেন আপনি?
কোনো দুটো জমানার শিক্ষামন্ত্রীর মধ্যে কোনো তফ মানে তফাৎ বা তুলনা করতে যাওয়াটাই আমি বলবো বোকামো। কারণ বাম জমানা যেটা ছিল সেটাতে অনেকটাই ছিল সোনার বাংলা, সেখানে আমরাও লেখাপড়া করেছি, আমাদের কোনো ঘুষ দিতে হয়নি, চাকরি পেয়েছি, তাদের কোনো চাকরির জন্য কোনো ঘুষ দিতে হয়নি। আর এটা হচ্ছে এলোমেলো করে দেওয়া, লুটে পুটে খাই। দুটো সরকারের মধ্যে তুলনা করা মানে আমি মনে করি এটা সময় নষ্ট করা। সবাই এটা বুঝছেন, সবাই এটা বুঝছেন, কিন্তু হয়তো কিছু অর্থের বিনিময়ে এখনো পর্যন্ত সেরকম মুখ খুলছেন না, কিন্তু মুখ যেদিন খুলবেন সেদিন সরকারকে খুঁজে পাওয়া যাবে না।
স্যার, উত্তর চব্বিশ পরগনার জেলা সম্পাদক পলাশ দাসের ওপরে আক্রমণ, সিপিআইএম কর্মীদের ওপরে আক্রমণ, পুলিশ পর্যন্ত আক্রমণ করছে।
কারণ পুলিশ যারা যারা পরবর্তীকালে কিছু কিছু চাকরি বা সিভিক ভলেন্টিয়ার্সের চাকরি পেয়েছেন, তারা তো এদের দলেরই ক্যাডার বা এদের দলেরই কর্মী। তারা লাঠি পেটা, বাঁশ পেটা এগুলি জানবেন না তো কি জানবেন? সুতরাং এ তো আর বাম আমলের পরে স্থায়ীকরণ কর্মীদের একেবারে বন্ধ হয়ে গেছে, মানে বিলুপ্ত হয়ে গেছে। মানে এটা বলা যেতে পারে যদি কোনোদিন বাম জমানা যদি কোনো কারণে না আসে, তাহলে এনারাও এক এক করে ডাইনোসরের মতো সরকারি পোস্টগুলো বিলুপ্ত হয়ে যাবে। কারণ সবই ক্যাজুয়াল কর্মী, অর্থাৎ অস্থায়ী কর্মী দিয়ে কাজ চালানো হচ্ছে। তারা সরকারের নেক নজরে থাকার জন্য এই কাজগুলি করবেন, এতে অস্বাভাবিকতার কি আছে? হুম
এমনকি কোনো আইন আছে, কোনো মন্ত্রী বা মুখ্যমন্ত্রী যদি পছন্দ না হয়, তারা যদি খারাপ কাজ করে থাকে, তাদের যদি কুশপুতুল জ্বালানো হয়, পুলিশ কি সেখানে বাধা দিতে পারে?
হুম কখনোই না। এরকম বহু জায়গায় হয়েছে, কিন্তু আমি একবার আগেও বলেছি, এখনো বলছি, দুটো সরকারি ফ্যাসিস্ট, অর্থাৎ কেন্দ্র এবং রাজ্য, সেক্ষেত্রে তাদের বিন্দুমাত্র বিরূপ মন্তব্য তাদের বিরুদ্ধে বা বিন্দুমাত্র প্রতিরোধ, সেগুলি তারা বরদাস্ত করতে পারছেন না। তারা ভাবছেন এর মাধ্যমে বিক্ষোভের আগুন, বিদ্রোহের আগুন চারিদিকে ছড়িয়ে পড়বে, তখন এদের গদি বাঁচানো মুশকিল নয়, পালানো পর্যন্ত মুশকিল হয়ে। সেই জন্যই তারা এই আক্রমণগুলি নামিয়ে আনছে।
পুলিশ পর্যন্ত ছাত্রদের সঙ্গে হাতাহাতি করছে, এই রাজ্য কি আগে কখনো দেখেছে?
পুলিশ হাতাহাতি ছাত্রদের সঙ্গে তো, কারণ এরা তো এদেরই লুম্পেন বাহিনী, অর্থাৎ সরকারি মদতপুষ্ট লুম্পেন বাহিনী। সুতরাং তাদের চাকরি বাঁচানোর জন্য তাদের সমস্ত বিবেক, বুদ্ধি, আত্মসম্মান, আত্মমর্যাদা বিসর্জন দিয়ে যে সমস্ত ছাত্র লেখাপড়ায় ভালো, যারা এই আমি মনে করি বামপন্থীদের যে সমস্ত ছাত্র আছে তাদের প্রত্যেকেরই মেধা অনেক বেশি। আজকে এদের মধ্যে মেধা কোথায়? কিন্তু মুশকিলটা হচ্ছে কি, আমাদের রাজ্যে সবই উলাস পুরাণ, মোট বইবে মেধা আর গাড়ি চড়বে গাধা। সুতরাং এখানে এই জিনিসগুলো আসতেই পারে। এই জিনিস তো আসা তো অবক্ষয়ের শেষ ধাপের সূচনা। সুতরাং এখানে পুলিশ কেন, পুলিশ দলদাসে পরিণত হয়েছে। তারা এইভাবে সাধারণ মানুষ, শুধু তাই নয়, যে সমস্ত ভালো ছাত্র, নিরীহ ছাত্র, তাদের ওপর আক্রমণ নামিয়ে আনছে। সুতরাং এই জিনিসগুলো ঘটতেই থাকছে। আসলে একটাই কথা, দুটো সরকারই চূড়ান্তভাবে ফ্যাসিস্ট সরকার। অর্থাৎ প্রথমজন যেটা কেন্দ্রে রয়েছে তারা তো চূড়ান্তভাবে ফ্যাসিস্টের বিষয়ে তো কোনো সন্দেহই নেই, কিন্তু রাজ্য যারা রয়েছেন তারা পুরোপুরি ওই চটিতেই পা গলিয়েছে।
আচ্ছা, বাম ছাত্র সংগঠন শিক্ষামন্ত্রীর পদত্যাগ চাইছে, কতটা যুক্তিসঙ্গত মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, সম্পূর্ণ যুক্তিসঙ্গত। কারণ ওনার মধ্যে তো কোনো ধ্যান ধারণাই নেই ছাত্রদের সঙ্গে কিরকম আচরণ করা উচিত। উনি একজন ছাত্রকে নির্মমভাবে গাড়ি চাপা দেওয়ার চেষ্টা করেছিল। আমার বেশ সৌভাগ্য যে ছাত্রটি বেঁচে গেছে প্রায়, কিন্তু ওনার যে এই চূড়ান্ত অসহিষ্ণুতা এবং চূড়ান্ত যে অন্যায় কাজ করেছেন, তার জন্য যদি কেউ পদত্যাগ চান, শুধু পদত্যাগ তো ওনার শুধু চাইলে হবে না, গোটা মন্ত্রিসভাটাকেই পদত্যাগ দরকার। সেই জন্য যদি ছাত্র সংগঠন এটা চেয়ে থাকে, অর্থাৎ স্টুডেন্ট ফেডারেশন অফ ইন্ডিয়া, তারা যদি চেয়ে থাকে, অর্থাৎ শিক্ষামন্ত্রীর পদত্যাগ, তাহলে তো কোনো রকম কোনো অন্যায় তো কোনো প্রশ্নই ওঠে না।
আমরা দেখলাম টিএমসিপি, তৃণমূলের ছাত্র পরিষদ এবং এসএফআই মানে বাম সংগঠনগুলোর ছাত্র সংগঠনের সঙ্গে হাতাহাতি বিভিন্ন জায়গায়, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া,
হুম, আমি বই দেখেছি মেদিনীপুর।
মেদিনীপুরে। কি বলবেন আপনি, কিভাবে দেখছেন এই ব্যাপারটা?
হুম,
মানে আপনার কি মনে হচ্ছে তৃণমূলের ছাত্র পরিষদকে পেছন দিক দিয়ে কেউ মদত যোগাচ্ছে?
আমি একটা কথা বলতে পারি, এটা হচ্ছে মাৎস্যন্যায়। মাৎস্যন্যায় মানে জলাশয়ে যেমন বড় মাছরা ছোট মাছকে গিলে খাওয়ার একটা প্রবণতা থাকে, তেমনি শাসক দল ক্ষমতার অপব্যবহার করে সমস্ত বিরুদ্ধবাদী শক্তিগুলিকে পদানত করে দমিয়ে রাখার বা তাদের গলা টিপে ধরবার একটা অপচেষ্টা করে যাচ্ছে। সেই জন্য যে বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা দেখছেন, শান্তিপূর্ণ এসএফআই বা বাম ছাত্র সংগঠনের মিছিলের ওপর যে পুলিশি হামলা বা অন্যান্য বহিরাগত, তারা ছাত্রই নয়, তাদের হামলা, এগুলো পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে যে এই শাসক দল কতটা অসহিষ্ণু তার পরিচয় দিচ্ছে এবং এই শাসক দল কোনোভাবেই বিরুদ্ধবাদী মতবাদকে সহ্যই করতে পারছে না।